কার্যভিত্তিক সংগঠন যেখানে কিনা কাজের ভিত্তিতে সবার সবার মধ্যে আমাদের ব্যবসায়ের যে লক্ষ্য অর্জনের জন্য কার্যাবলী সেগুলোকে ভাগ করে দেওয়া হয়, তার কিছু সুবিধা রয়েছে। সুবিধাগুলোর কথা বলতে গেলে প্রথমেই বলতে হবে যে বিশেষজ্ঞতার বহিঃপ্রকাশ। বিশেষজ্ঞতার বহিঃপ্রকাশ হচ্ছে যেই ব্যক্তি মার্কেটিংয়ে ভালো, যে ব্যক্তি Finance এ ভালো এবং যিনি কিনা Accounting য়ে ভালো, তাদেরকে যদি তুমি তাদের কাজের বিশেষজ্ঞতার বেসিসে তাদের ব্যবসায়ের ক্ষেত্রে নিযুক্ত করতে পারো, তাদেরকে ব্যবসায়ের জন্য সিদ্ধান্ত গ্রহণের জন্য দায়িত্ব অর্পণ করতে পারো, সেক্ষেত্রে তাদের বিশেষজ্ঞতাটার একটা বহিঃপ্রকাশ, অর্থাৎ তাদের যে বিশেষজ্ঞতাটা রয়েছে স্পেশালিটি, সেটার একটা রিফ্লেকশন আমার ব্যবসায়ের ক্ষেত্রে চোখে পড়বে। এবং এর ফলে কি হবে, অন্য কোনো ব্যক্তি যদি সেই সিদ্ধান্তটা নিয়ে থাকতো তাহলে তার দ্বারা যে ভুল ত্রুটিটা হতো সেটা অনেক ক্ষেত্রে হ্রাস পায়। পরবর্তীতে রয়েছে কাজের সুষ্ঠু বন্টন এবং নির্বাহীর কর্মভার লাঘব। এক্স্যাক্টলি, তোমার ব্যবসার যিনি সিইও তাকে যদি একাই সব ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে হয় তাহলে কিন্তু বিভিন্ন ক্ষেত্রে তার মধ্যে একটা সিদ্ধান্তহীনতা দেখা দেয়। এটা কেন হয়? যেহেতু তিনি সব বিষয়ে বিশেষজ্ঞ নন এবং এই নির্বাহী কর্মভারটা অর্থাৎ তার সিদ্ধান্তহীনতাটা অনেক ক্ষেত্রে কমে যায় যদি তোমার ব্যবসায়ের ক্ষেত্রে কার্যভিত্তিক সংগঠন এটা অনুসরণ করা হয়। পরবর্তীতে রয়েছে কর্মীদের মান উন্নয়ন। এক্স্যাক্টলি, তুমি যখন কিনা Finance এ একটা ব্যক্তি যিনি কিনা Finance এর ক্ষেত্রে খুব ভালো ডিগ্রি অর্জন করেছেন, হতে পারে তিনি একজন এফসিএ, সো তার এই ডিগ্রিটার কথা চিন্তা করে হলেও যদি আমরা তাকে আমার ব্যবসায় নিযুক্ত করি তাহলে আমার ব্যবসায় পর্যায়ক্রমে উৎপাদনশীলতাটা বাড়বে এবং তার কাজের ক্ষেত্রে তার মান উন্নয়ন হবে এবং তার দক্ষতার পরিমাণটা অনেক ক্ষেত্রে বেড়ে যাবে। কেননা আমার ব্যবসায় কাজ করার সাথে সাথে নিশ্চয়ই তিনি অনেক বেশি এক্সপিরিয়েন্স গ্যাদার করবেন। যত বেশি তিনি এক্সপিরিয়েন্সড হবেন আমার ব্যবসায়ের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তত বেশি আমার উৎপাদনশীলতাটা বেড়ে যাবে। পরবর্তীতে রয়েছে মিতব্যয়িতা। যখন তুমি জানো যে আমার ব্যবসায়ের ক্ষেত্রে যারা কাজ করছে তারা প্রত্যেকেই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে অ্যাকিউরেট এবং পারফেক্ট, তখন কিন্তু আমার ব্যবসায় যে কোনো ধরনের অপচয় হ্রাস পাবে। আর অপচয় যখন হ্রাস পায় তখন কি হয়, আমার ব্যবসায় মিতব্যয়িতাটা নিশ্চিত করা সম্ভব হয়। দ্ব্যর্থবোধের সীমিতকরণ, এই ওয়ার্ডটা দেখে তোমরা একটু কনফিউজড হয়ে গেলে হয়ে যেতেও পারো, কিন্তু এই ওয়ার্ডটার মানে হচ্ছে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বিভিন্ন সময় আমরা দেখে থাকি যে একটা অ্যাম্বিগুইটি দেখা দেয়, অর্থাৎ সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তুমি কনফিউজড হয়ে যাও। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে এই কনফিউশন এটাকে দূর করে দেয় আমার কার্যভিত্তিক সংগঠন। কিভাবে? যেহেতু যিনি সিদ্ধান্ত গ্রহণ করছেন তিনি সেই বিষয়ে একজন বিশেষজ্ঞ। এই যে একটা ছোট্ট মার্ক দিয়েছি, একটা স্টার মার্ক, that means প্রত্যেকটা ডিগ্রি যারা কিনা বিভিন্ন ক্ষেত্রে স্পেশালিস্ট তাদের এই ডিগ্রিগুলো কাউন্ট করে। এই ডিগ্রিগুলোর কারণে তাদের এক্সপিরিয়েন্স ভালো হয়, তারা আরও বেশি স্কিলড হয় এবং এই স্কিলড লেবারের জন্য সিদ্ধান্তগুলোর ক্ষেত্রে আমার অপচয় হ্রাস পায়, কনফিউশন থাকে না এবং আমার উৎপাদনশীলতাটা বেড়ে যায়। এবং লাস্টলি শ্রম বিভাজনের সুফল। যত বেশি তুমি শ্রম বিভাজন করতে পারবে, যে যেই কাজে দক্ষ, তুমি যদি দক্ষতার বেসিসে তাকে কার্যটাকে ভাগ করে দিতে পারো, তাহলে কিন্তু আমার ব্যবসায়ের ক্ষেত্রে আমার অর্থের অপচয় যেরকম কমবে, তেমনি আমার ব্যবসার উৎপাদনশীলতাটাও বেড়ে যাবে। আর এটাই ছিল কার্যভিত্তিক সংগঠনের সুবিধা।